নমস্কার, এখন বর্তমানে যে সেকেন্ড সেমের রেজাল্ট আউট হয়েছে এবং যাদের আশানুরূপ ফল হয়নি বা যাদের লাগছে যে আমার নম্বরটা কমে গেছে, রিভিউ করব বা RTI করব বা রেজাল্টটা আমি ক্যান্সেল করব, যারা এসব নিয়ে চিন্তায় ছিলে, এখন বর্তমানে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে। এখন বর্তমানে এই সকল নোটিশগুলোর তথ্য তোমাদের সামনে তুলে ধরছি, তো চলো দেখে নেওয়া যাক। তোমরা প্রথমে তোমাদের মোবাইলের ব্রাউজারে এসে লিখবে Vidyasagar University. তারপর প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে ওটাতে ক্লিক করবে। এবার একটা অ্যাড চলে এসছে, এটা কেটে দিবে। দিয়ে এবারে এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবে। এবার এই যে প্রথমে লেখা আছে স্টুডেন্ট জোন, এর ভেতরে যে লেখা আছে এক্সামিনেশন নোটিফিকেশান, এখানে ক্লিক করবে। ক্লিক here two ভিউতে ক্লিক করবে। প্রথমে এই যে নোটিশটা হচ্ছে, লেখা আছে notification regarding review for U G second semester examination two thousand twenty five under C C F U P N E P. তো এখানে তোমরা এটাকে টিপে ডাউনলোডও করে নিতে পারো, আর না হলে এটাকে টিপে তোমরা ভিউ করেও নিতে পারো। এবং এটা হচ্ছে সেলফ ইন্সপেকশন এবং এটা হচ্ছে রেজাল্ট ক্যান্সেলেশন। তো আমি এবারে প্রথমে এটা দেখিয়ে দিচ্ছি রেজাল্ট ক্যান্সেলেশনটা কেমন হবে, কি হয়, এর যাবতীয় প্রক্রিয়া। এটা করার জন্য তোমাদের কাছে দিন আছে বাইশ এগারো দু হাজার পঁচিশ তারিখ অবধি। তোমরা তোমাদের কলেজের অফিসে গিয়ে ওখানে রেজাল্ট ক্যান্সেলের ব্যাপারে আবেদন করতে পারবে। তোমরা যদি রেজাল্ট ক্যান্সেল করো তাহলে আর কিছুদিনের মধ্যেই যে তোমাদের রেজাল্ট দিবে, সেই রেজাল্টটা তোমাকে অরিজিনাল কপিটা ওখানে আবারও তোমাদের কলেজে তোমাদেরকে দিয়ে দিতে হবে রিটার্ন, এবং কলেজগুলো ইউনিভার্সিটি পাঠাবে চব্বিশ এগারো দু হাজার পঁচিশের ভেতরে। তুমি যদি রেজাল্ট ক্যান্সেল করে থাকো তাহলে তোমাকে ইউনিভার্সিটি আরেকবার ভালো রেজাল্ট করার সুযোগ দিবে। তুমি আবার এই সেমটা পড়বে এবং আবারও পরীক্ষা দিবে। এবারে আমি বলে দিই, তোমরা যদি নিজেরা তোমাদের খাতা যদি মূল্যায়ন করতে চাও তাহলে তোমরা সেলফ ইন্সপেকশন করতে পারো। দেখে নাও, এটা করলে তোমাদের খরচ হবে চারশো টাকা পার পেপার। এটাও তাই, তুমি বাইশ এগারো দু হাজার পঁচিশ অবধি করতে পারবে। এই যে এটা করলে কী হবে, এখানে লেখাই আছে photocopy of evaluated answer script in respect of self inspection এখানে বলেই দিয়েছে, তুমি যদি সেলফ ইন্সপেকশন করে থাকো তো পার পেপারে তোমাদের চারশো করে টাকা যাবে। এর ফলে কি হবে, তোমরা তোমাদের উত্তরপত্রের একটা ফটোকপি বা জেরক্স পেয়ে যাবে। দিলে তোমরা নিজেরা মূল্যায়ন করতে পারবে যে আমাকে মাস্টার কোথায় নম্বর কম দিয়েছে, বা তুমি কেমনটা লিখেছিলে, বা তুমি চাও যদি তোমার কোনো স্যারকে দেখাতেও পারো, তো কোনো অসুবিধা হবে না। এটা কি অনেকে আরটিআই বলে থাকে এবং অনেকেরই ভুল ধারণা আছে একটা, যে কেউ যদি সেলফ ইন্সপেকশন করে তাহলে সেই মাস্টারটা তাকে ডেকে দেখাবে যে তোমার খাতা এমন এমন হয়েছে বা আমি এই এই নম্বর দিয়েছি। কিন্তু আমি বলে দিই, মোটেও এরকম নয়। এখানে নোটিশেই লেখা আছে যে তোমাকে ফটোকপি দিবে এবং তুমি তার নিজেই মূল্যায়ন করতে পারবে। পরিষ্কারভাবে নোটিশেই বলে দিয়েছে। তো তোমরা দেখতেই পেলে আমি কোনো মন গড়া কথা বলছি না, এখানে লেখাই আছে। তোমরা নিজেরাও নোটিশটাকে পুরোটা পড়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবারে বলে দিই রিভিউর কী ব্যাপার। দেখুন, আপনারা যে ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। এর এবারে যাবতীয় ব্যাপারটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানেও সেই একই বাইশ এগারো দু হাজার পঁচিশের আগে, এর আগে তোমাদেরকে রিভিউর জন্য অ্যাপ্লাই করতে হবে। এই দেখে নাও তোমাদের টাকাগুলো কোথায় কোথায় কাটবে এবং কত টাকা এখানে বলে দিয়েছে। এই যে প্রথম এখানে ষাট টাকা কাটবে, তারপরে কাটবে চল্লিশ টাকা, তারপরে কাটবে পনেরো টাকা। টোটালে তোমাদের একশো পনেরো টাকা কাটবে একটা সাবজেক্টে। এবং অনেকেই ভাবে যে তারা কটা সাবজেক্টের উপরে রিভিউ করতে পারবে, তো সেটাও বলে দিই। এখানে খুব স্পষ্টভাবে লেখা আছে যে তোমরা দুটো সাবজেক্টের বেশি বেশি সাবজেক্টে রিভিউ করতে পারবে না। এখানে তোমরা চাইলে রিভিউ যে করতে পারবে তার একটা ক্রাইটেরিয়া বা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। সেটা হচ্ছে তোমরা যেই সাবজেক্টে রিভিউ করতে চাইছো সেই সাবজেক্টে তুমি যেমন ন্যূনতম থার্টি পার্সেন্ট মার্কস পেয়েছো, তার নিচে তুমি যদি পাও তাহলে তুমি রিভিউ করতে পারবে না। তোমরা যে পঞ্চাশ নম্বরের পেপারগুলো দিয়েছ সেটাতে তোমাদের মিনিমাম পনেরো নম্বরের অধিক পেতে হবে, দিলেই তোমরা রিভিউ করতে পারবে। এবং তোমরা যেই পেপারগুলো মেজর বা মাইনর যেমন পঁচাত্তরে দিয়েছো সেগুলোতে তোমাদের মিনিমাম পেতে হবে, ধরে নাও বাইশ তেইশের উপরে থাকলেই হবে আর কি। তো তোমরা দিলেই রিভিউ করতে পারবে, তার আগে নয়। এটাই এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে বলছে। তোমরা অনেকেই ভাবো যে রিভিউ আরও করলে তোমাদের খাতাগুলো মানে লোক দেখেই না বা কিছু সেরকমই পড়ে থাকে, তোমাদের টাকা খালি খালি নষ্ট, কিন্তু তেমনটা নয়। আমি তোমাদের একটা প্রুফ দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে চব্বিশ এগারো দু হাজার পঁচিশের ডেট দিয়ে দিয়েছে এবং তোমাদের রিভিউ করার ডেট দিয়েছে বাইশ, তো তোমাদের বাইশ চব্বিশ, ঠিক আছে, এই যে দুদিনের এই যে অন্তর, এটা একটু বলে দিচ্ছি। বাইশ অবধি তোমরা রিভিউ করতে পারবে বা যাবতীয় সব প্রসেসগুলো যে দেখালাম এগুলো করতে পারবে। আর চব্বিশ অবধি টোটাল সব যে কলেজগুলো আছে Vidyasagar University র আন্ডারে, তাদের কাছে দুদিন সময় থাকবে, তারা এইসব দরখাস্ত এইসব উত্তরপত্রগুলো তারা ইউনিভার্সিটিতে নিয়ে গিয়ে দিয়ে দিবে এবং তারপরে ইউনিভার্সিটি সেগুলো অন্য টিচারকে দিয়ে দেখাবে এবং কারো যদি নম্বর বেড়ে থাকে তাহলে সেটা রিভিউর রেজাল্ট আউটের একটা নোটিশ দিবে। তোমরা যদি রিভিউ করে থাকো তো সেই রেজাল্টে তোমাদের নাম থাকবে। অনেকেরই বাড়ে, অনেকেরই বাড়ে না। কেন কি দেখো, যে যার এক একটা মাস্টার এক একটা আদর্শ বলো বা দৃষ্টিভঙ্গি বলো, এগুলো নিয়ে খাতা আরও দেখে। তো তারা তাদের মতন করে প্রথমে দেখেছে, তারপরে দ্বিতীয়বার যখন আবার ইউনিভার্সিটিতে যায় সেখানে অন্য মাস্টাররা যে দেখে, তাদেরকে যদি লাগে যে হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই, তো তারা নম্বর বাড়ায় না। আবার যদি লাগে যে না নম্বর একটু বাড়িয়ে দিই, তো তারা বাড়িয়ে দেয়। তো তোমরা চাইলে করে দেখতে পারো, কিন্তু এই যে টাকা পয়সাগুলো খরচা হবে এটা হচ্ছে ব্যাপার। তো তোমাদের যদি লেগে থাকে যে হ্যাঁ বাবু আমি টাকা খরচা করে নম্বর আরও বাড়াবো বা বাড়ার সম্ভাবনা আছে, তো তোমরা চাইলে চেষ্টা করে দেখতে পারো একবার। আশা করি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।